এবার পুজোয় মাটন কষা বা মাটনের ঝোল নয়, একটু অন্যরকম ভাবে মাটন কালা ভুনা বাড়িতে কি বানাবেন, কিভাবে বানাবেন তার জন্য কিন্তু Hangla Hneshel রয়েছে। আর আজকে এই রেসিপি বানাতে আমাদের হেসেলে এসেছেন ত্রিপর্ণা মুখার্জি, ডেকে নেব। ত্রিপর্ণা এসো। আমাদের হেসেলে বোধহয় প্রথমবার তুমি এলে, তাই তো?
হ্যাঁ, একদম।
যাই হোক, কি সুন্দর সেজে এসছো, আমি তাই দেখছিলাম, মনেই হচ্ছে যে পুজো এসে গেছে আর কি, তোমাকে দেখে মনে হচ্ছে।
Thank you.
যদিও পুজোর একদম শুরুর দিকে রান্না এটা, কারণ ষষ্ঠীর রান্না নিয়ে আজকে তুমি আমাদের হেসেলে, কিন্তু ষষ্ঠীর দিন মাটন কালা ভুনা, তাই তো?
হুম। হ্যাঁ।
আচ্ছা, এটা কি তোমার রেসিপি নাকি?
আহ এটা অনেক ওল্ড রেসিপি, বাট হ্যাঁ, আমার স্পেশালিটি কিছু আছে মাসালার মধ্যে আছে।
হুম, এর মধ্যে রয়েছে। চলো গল্প করতে করতে রান্না করতে করতে সেগুলো তো শুনবোই। তবে ত্রিপর্ণা ত্রিপর্ণা মুখার্জি যেহেতু আজকে আমাদের হেসেলে প্রথমবার, ত্রিপর্ণার আলাদা কিন্তু একটা পরিচয় রয়েছে, সেটা আমি খানিকটা দেবো, বাকিটা ত্রিপর্ণাই দেবে। ত্রিপর্ণার খুব সুন্দর একটা বাঙালি রেস্তোরাঁ রিসেন্টলি তার ইনগ্রেশন হয়েছে, দেবী চৌধুরানী।
হুম, একদম।
সমস্ত বাঙালি কুইজিন ওখানে।
সমস্ত বেঙ্গলি কুইজিন আছে।
আচ্ছা, তার মানে সেখানে মাটন কালা ভুনা?
এবং ওল্ড, হ্যাঁ, মাটন কালাভুনা তো আছে, এবং এখানে ওল্ড ক্যালকাটা কলোনিয়াল ডিশেসও আপনারা পাবেন।
আচ্ছা, বাহ, তার গল্প আমি শুনবো, কিন্তু রান্নাটা আগে শুরু করে তারপরে শুনছি।
আমরা একদম।
প্রথমে কি করবে বলো, কারণ আমি এখানে দেখতে পাচ্ছি মাটনটা খানিকটা পোর্শন তুমি করে রেখেছো, তো এইটা মাটন এবং তার স্টকটাও রেডি।
হুম।
মাটনটা কি করেছো আগে সেটা বলো,
হুম। মাটনটাকে প্রথমে আমি ম্যারিনেট করে রেখেছিলাম।
কি কি দিয়েছো ম্যারিনেশনে?
আহ, পরিমাণ মতো নুন দিয়েছিলাম, হলুদ গুঁড়ো, আহ, কাশ্মীরি মির্চ পাউডার, আদা বাটা আর রসুন বাটা।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর বারিস্তা হওয়ার পর যে অয়েলটা ছিল সেইটা কিন্তু আমি দিয়েছিলাম ম্যারিনেট।
হুম হুম ম্যারিনেশনে, আচ্ছা,
হ্যাঁ। তারপর আমি কড়াইতে without water and without oil আমি দিয়ে দিয়েছিলাম মাটনটা, এবং কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর মাটন থেকে একটা জল ছেড়ে আসবে।
হুম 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 হুম
যখন জলটা ছেড়ে আসবে তারপর এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে বয়েল করে নিয়েছি।
হাফ হাফ একটা সেদ্ধ করে রেখেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই ম্যারিনেশনটা কতক্ষণ করতে হয়?
হাফ অ্যান আওয়ার করে রেখেছিলাম। রেয়াজি মাটনে হাফ অ্যান আওয়ার এনাফ।
হাফ অ্যান, একদম। তো এই প্রিপারেশনটা অলরেডি আমরা করে রেখেছি, আর স্টক যেটা রয়েছে সেটাও কিন্তু আমাদের সঙ্গে রয়েছে, সেটা আমরা ব্যবহার করব, তাই তো রান্নায়?
হ্যাঁ, ওটা লাস্টে ব্যবহার হবে।
আচ্ছা, আর বেরেস্তা সেটাও অলরেডি আমাদের বানানো রয়েছে। আচ্ছা, বাকি এবারে কি করবে বলো প্রথমে?
বাকি আমি ভুনা মশলাটা বানিয়ে নেব।
আচ্ছা, তাহলে একটা ছোট তোমায় ফ্রাইং প্যান দিই।
হুম, ফ্রাইং প্যান লাগবে।
ওকে, আচ্ছা, এবারে ভুনা মশলাটা তৈরি হবে, কি কি লাগবে সেটা বলো, কি কি দেবো এটার মধ্যে?
হুম। এটার মধ্যে চলে যাচ্ছে স্টার আনিস,
স্টার অ্যানিস দিয়ে দাও, আর হুম
জয়িত্রী, জায়ফলটা আমি পুরোটাই দিয়ে দিলাম।
ঠিক আছে,
দুটো এলাচ দিচ্ছি।
ওকে, বড় এলাচ,
হুম, ছোটো এলাচ আমি তিনটে দেবো।
ঠিক আছে,
একটু শুকনো লঙ্কা লাগবে আমার,
শুকনো লঙ্কা কটা দেবো বলো?
তিনটে। এটা আমি লবঙ্গ দিয়ে দিলাম।
আচ্ছা,
এবার এটা আমি কাবাব চিনি দিয়ে দিচ্ছি,
আচ্ছা, আর কি কি দেবে?
সবই ওয়ান স্পুন। হ্যাঁ, আমি কিন্তু সেরকমভাবেই মাপটা নিচ্ছি পরিমাণ মতো, ঠিক আছে?
হুম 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 হুম
রাঁধুনিটা আমি স্পুন দিয়ে নেব।
এ নাও। আর সঙ্গে
এবার আমার লাগবে একটু জিরে, একটু মৌরি।
একটু জিরে, একটু মৌরি, এক চামচ,
হুম,
এক চামচ জিরে।
মৌরি,
এটাই বোধহয় কালাভুনার প্রধান মশলাটা, তাই তো?
হ্যাঁ
যেটার অ্যারোমাটা পুরো মাটনে পাওয়া যায়।
একদম।
ব্যাস।
অনেকে রাঁধুনিটা মিস করে যায়, বাট রাঁধুনি মিস করে গেলে কিন্তু তোমার ফ্লেভার অ্যান্ড কালার কোনোটাই আসবে না।
হুম হুম আসবে না? ওকে। আচ্ছা, এবারে এটাকে একটু ড্রাই রোস্ট করছো।
এটাকে ড্রাই রোস্ট করতে হবে।
ওখান থেকে নিয়ে নাও তোমার যেটা লাগবে। এই মশলাটা যদি বাড়িতে তৈরি করা থাকে তাহলে তো এটা তো করেও রেখে দেওয়া যায়, নাকি বেশি দিন রাখলে পরে এর মানে ফ্লেভারটা চলে যায়?
হ্যাঁ, এটা একবারে তুমি না না এর কোনো না এরকম কোনো ব্যাপার নয়, একটু ঢাকনাটাকে একটু টাইট করে লাগাতে হবে।
হুম হুম
মশলাটা ভালো করে রোস্ট করার পর আমরা কিন্তু গ্রাইন্ডারে ড্রাই করে এটাকে ইয়ে করে নেব, পেস্ট করে, হ্যাঁ মিহি করে।
একদম এটাকে মিহি করে, হ্যাঁ গুঁড়ো করে নেবো।
শিলেও গুঁড়ো করা যায়, শিল
তাতে কি কোনো স্বাদের পার্থক্য আসে মিক্সিতে আর শিলে যদি করা হয়?
অবশ্যই শিলনোড়ার আর মিক্সির মধ্যে তো একটা ডিফারেন্স থেকেই যায়।
হুম, কিন্তু তুমি যখন করো বাড়িতে রান্না করা হয়?
হ্যাঁ, খুব কম করা হয়, সানডে করে রান্না করি আমার হাজব্যান্ডের জন্য।
আচ্ছা, এটা একটু কমিয়ে দিই।
আমার যিনি আছেন দিদিরা, ওনারা হেল্প করে, তো ওনারা বেশিরভাগ মিক্সিতেই বেটে নিই।
হুম হুম বেটে নাও আর কি, যেটা হয় নর্মালি, কারণ শিলনোড়ায় এখন বাটাটা খুব কম হয়, যদি না স্পেশাল কিছু রান্না থাকে আর কি।
হুম, স্পেশাল কিছু বানালে আমরা শিলেই শিলটা ইউজ করি বাড়িতে এখনো।
হুম হুম হুম
ভালো করে রোস্ট না করলে এটা কিন্তু মানে মিহি করে গুঁড়ো হবে না।
আচ্ছা, আর একটু কমিয়ে দেবো?
আর একটু কমিয়ে দিলে ভালো হয়।
হুম
এবং তুমি এই রেসিপিটা আমার দেবী চৌধুরানী রেস্টুরেন্টেও পেয়ে যাবে।
আচ্ছা, তোমাদের ওখানে স্পেশালিটি কি?
ওখানে
মানে বাংলা, মানে বাংলা কুইজিন বা বাঙালি কুইজিন তো রয়েছে, কিন্তু কোন কোন সিগনেচার ডিশ রয়েছে তোমার ওখানে?
একটা রেসিপি আমরা এনেছি, এটার নাম হচ্ছে ইন্দ্রজাল বিরিয়ানি।
বাহ, নামটা তো বেশ, মানে সেটার কি আলাদা কি বিশেষত্ব?
এই ইন্দ্রজাল বিরিয়ানিতে এটা এবার আমরা মিক্সিতে, হ্যাঁ এই
হয়ে গেছে, তাহলে এটা একটু অফ করে একটা প্লেটে দিয়ে দিই, দাঁড়াও।
যদিও বা বিরিয়ানিটা কিন্তু বেঙ্গলি কুইজিনে পড়ে না, বাট বেঙ্গলিরা খুবই ভালোবাসে বিরিয়ানি খেতে।
হুম, একদম। <laughs> তো সেটার স্পেশালিটি কি, মানে ইন্দ্রজাল বিরিয়ানিতে?
স্পেশালিটি হচ্ছে ইন্দ্রজাল বিরিয়ানিতে আমরা মাটন তো দিচ্ছি, চিকেন দিচ্ছি, ওর সাথে ভেটকি দিচ্ছি,
মানে চিকেন, মাটন, ফিশ তিনটেই থাকছে।
হ্যাঁ, এবং এগও থাকছে, ঠিক আছে?
আচ্ছা, সেটা দিয়ে বিরিয়ানি।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
বাহ, এটা কিন্তু দারুণ একটা কম্বিনেশন, কারণ সাধারণত mutton biryani, chicken biryani, egg biryani, veg biryani সব আলাদা হয়, কিন্তু মাছ, মাটন আর চিকেন একসঙ্গে, সঙ্গে আর ডিম দিয়ে বিরিয়ানি যদি খেতে হয় তাহলে কিন্তু দেবী চৌধুরানীতে যেতে হবে, তাই তো?
হুম, একদম।
আচ্ছা, এটা
তো এরকম অনেক রেসিপি আছে।
ওকে।
তো একটা আছে যেমন বাঁশপোড়া মুরগি,
আচ্ছা, বাঁশপোড়া মাটন তো খাওয়া হয়েছে, এটা বাঁশপোড়া মুরগি, মানে চিকেনটাকে যেভাবে ওই একই প্রসেসে হয়তো বানাচ্ছ।
মুরগি একই প্রসেসে। হ্যাঁ, আমাদের এখানে দুটোই পাবে, বাঁশপোড়া মাটনও পাবে, মুরগিও পাবে।
হুম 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 হুম।
তো এরকম অনেক রেসিপিজ আছে। ওখানে একটা যেমন আমাদের আছে শিলে বাটা মুরগি ভর্তা, ওটা মানে অসাধারণ টেস্ট।
আচ্ছা, শিলে বাটা, মানে আমি নামগুলো খুব মনে রাখার চেষ্টা করছি।
ওটা কিন্তু ওটা কিন্তু শিলেই বাটা হয়।
আচ্ছা, মানে সব মশলাটা শিলে বেটে তুমি করছো, মানে তোমার ওখানে যারা রয়েছেন তারা করছেন, শেফরা করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেফরা করছে। হুম।
এই যে ধরো এই রেসিপিতে কি কি থাকবে, এগুলো কি সব তোমার করা না তোমার ওখানে যারা রয়েছেন এক্সপার্টরা তারা সবাই করেছেন?
আহ আমার আমি আমি ছিলাম এক্সপার্ট, সবাই মানে একসাথে বসেই আমরা এই রেসিপিগুলো বানিয়েছি।
হুম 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 হুম।
শেফরাও ছিল, একজন না দু তিনজন শেফ প্লাস আমি বসেই এই রেসিপিগুলো। এবং আমার বোনও খুব ভালো রান্না করে।
আচ্ছা, তো দুজনে মিলেই, মানে দুজনেই আছো এটার সঙ্গে?
হ্যাঁ, এই যে আমরা যে এই রেস্টুরেন্টটা ওপেন করেছি দেবী চৌধুরানী, এখানে আমার বোনেরও অনেক কিছু স্পেশালিটি দেওয়া আছে। যেমন একটা আলুর দম আছে, অসাধারণ খেতে।
আচ্ছা। হুম হুম।
সেটা খেতে হলে তো দেবী চৌধুরানীতে আসতে হবে, সবকিছু আগে বলে দিলে হবে না।
<laughs> একদম আগে বলে দিলে হবে না, কিন্তু নামটা দেবী চৌধুরানী কেন?
অ্যাকচুয়ালি আমার গ্র্যান্ডফাদার ছিল ফ্রিডম ফাইটার, অ্যান্ড বাড়িতে একটু পলিটিক্সের কালচার ছিল আর কি এখানে।
আচ্ছা। হুম হুম
আর অনেকেই ছিল আমার বাড়িতে, তো আমরা শুনে শুনে বড় হয়েছি এরকম ফিগারের কথা, এমন ইন্দিরা গান্ধী, তারপরে এই দেবী চৌধুরানী, ঝাঁসি রানী লক্ষ্মীবাই।
হুম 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 হুম
তো আমরা খুব মানে ইন্সপায়ার এই সমস্ত ফিগার।
হুম হুম
আর দেবী চৌধুরানী যখন দেবী চৌধুরানী হয়ে ওঠেনি, উনি কিন্তু একজন ভালো মানে শেফও ছিলেন, শেফ ছিলেন মানে রান্না করতেন আর কি।
হুম। আচ্ছা আচ্ছা, মানে রান্না খুব ভালো রান্না করতেন আর কি।
তো সেই হ্যাঁ, তো সেই থেকে অ্যাকচুয়ালি আমরা ইন্সপায়ার হয়ে এই ব্র্যান্ডটার নাম দেবী চৌধুরানী দিয়েছি।
ওকে। হুম হুম
এক নম্বর হচ্ছে একটা এখন বিশেষ করে এখন সোসাইটিতে যা চলছে, তো ওমেন এম্পাওয়ারমেন্টটা তো খুব দরকার।
হুম।
তো এই নামটার কথা আসলেই আমরা ওমেন এম্পাওয়ারমেন্ট বুঝি, এটা তো আছেই।
Very true. একদম
আর আছে উনি এক, ওনারও কিছু কিছু রেসিপি আছে, সেটা খেতে হলে অবশ্যই দেবী চৌধুরানীতে আসতে হবে।
<laughs> একদম।
আর সেই টাইমে যে ব্রিটিশরা যখন ছিল, তো সেই টাইমেরও অনেক রেসিপিস কিন্তু আমরা ঢুকিয়েছি।
হুম হুম।
তো ওই জন্য আমরা বলবো না যে পুরোটা বেঙ্গলি কুইজিন, বেঙ্গলি কুইজিন তো নাইনটি পার্সেন্ট আছেই, বাট হ্যাঁ ক্যালকাটা কলোনিয়াল কিছু আইটেমস আমরা ওখানে ইনকর্পোরেট করেছি।
আচ্ছা। হুম হুম। বাহ! আর এই সবটা যদি জানতে হয় তাহলে একটাই কথা, দেবী চৌধুরানী একদম রিসেন্টলি এটা ইনগ্রেশন হয়েছে, একবার যেতে হবে, কিন্তু জায়গাটা কোথায় সেটা বলো।
আসতে হবে। জায়গাটা হচ্ছে সল্ট লেক সেক্টর ফাইভ, একদম কলেজ মোড়ের কাছে, বন্ধন ব্যাংক আছে তার একদম অপোজিটে।
ওকে। হুম হুম। একদম। অ্যাড্রেসটাও পেয়ে গেছেন, অর্থাৎ ঠিকানা তো পেয়েই গেছেন। আর পুজোতে নিশ্চয়ই ভাবছেন অনেক রকম খাবার দাবার তো এবারে থাকবে।
হ্যাঁ,
বাড়িতে যেগুলো বানিয়ে খাবেন তার জন্য Hangla Hneshel রয়েছে, আর বাইরে যেগুলো খাবেন অর্থাৎ বাঙালি খাবার খেতে ইচ্ছে করলে অনেক রেস্তোরাঁ রয়েছে, সঙ্গে কিন্তু দেবী চৌধুরানীও রয়েছে।
একদম।
আচ্ছা, এটা তো ঠান্ডা একটু হয়ে গেছে, আমি এটাকে একটু গুঁড়ো করে দিই, তোমাকে কি আমি কড়াইটা বসিয়ে দেবো?
হ্যাঁ, কড়াইটা বসালে তাহলে আমি অনিয়নটা ফ্রাই করব।
আচ্ছা। হুম।
রান্নাটা কি সর্ষের তেলে করছো?
হ্যাঁ, মাস্টার্ড।
একটু গরম হোক। এবার পুজোয় কি প্ল্যান তোমার? পুজোতে কলকাতায় থাকা হয় নাকি বাইরে কোথাও যাও?
না, পুজোতে কলকাতায় থাকতে হয়, কারণ যেহেতু আমার দেবী চৌধুরানীর আগেও আমার আরেকটা রেস্টুরেন্ট আছে, তো দুটো রেস্টুরেন্ট যেহেতু, তো The garden গ্লোবাল কুইজিন একই জায়গাতেই আছে।
হুম, সেটা কি বলো, কি নাম? আচ্ছা আচ্ছা,
The garden হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, দেবী চৌধুরানী হচ্ছে সেকেন্ড ফ্লোর।
হুম হুম, ওকে,
তো পুজোতে খুবই বিজি থাকতে হয়, তো আমার ঘুরতে যাওয়া হয় না,
আচ্ছা, হয় না। তার মানে পুজোতে প্যান্ডেল হপিং বা বিভিন্ন জায়গায় গিয়ে ঠাকুর দেখা সেগুলোও হয় না? কিছুই হয় না?
একদমই বেরোনো হয় না আমার।
ও, তো মিস করো না ঠাকুর দেখা?
সেরকম বলবো না যে মিস করি না, মিস তো করি, বাট ওই যাওয়ার টাইম পাই না।
হুম,
আর বাড়িতে যেহেতু আমার ছোট মেয়েও আছে, সিক্স ইয়ার্স,
আচ্ছা, সে কত বড়? ও, একদমই ছোট। ওকে, তো তা মানে তাকে তো নিয়ে নিশ্চয়ই বেরোতে হয় নাকি? তার তো আবদার নেই,
বেরোই, এবার অ্যাডজাস্ট করে নিয়েছে মায়ের টাইমের সাথে সাথে।
সেও অ্যাডজাস্ট করে নিয়েছে। ওকে, আচ্ছা,
তো আমাদের পাড়াতে যেটা পুজো হয়, আমি সল্টলেকে থাকি, তো আমরা সেখানেই যাই, সেখানেই অঞ্জলি হয়, তো ওই একটা ঠাকুরই আমার দেখা হয়।
হুম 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 হুম, আচ্ছা, মানে ওখানে
তাও রাত্রিরে আমি অনেকদিন চেষ্টা করি বেরোবোর, কিন্তু ওই ভিড়ের কথা শুনলেই আমি একটু ভয় পেয়ে যাই, লাইনে দাঁড়ানোর কথা শুনলেই।
<laughs> একদম। আচ্ছা, এটাকে তো আমি একটু গুঁড়ো করে দিই।
আমার একটু মাস্টার অয়েলটা লাগবে।
হ্যাঁ, আচ্ছা, তেলটা তোমার দিয়ে দিই না, কড়াইটা গরম হয়ে গেছে।
হ্যাঁ, তেল
এবারে বলো তুমি কতটা তেল দেবে?
ব্যাস।
ব্যাস।
হুম,
এখানে মাটন কতটা আছে?
Four hundred grams আছে,
four hundred grams, তার জন্য অ্যাপ্রক্স তুমি টু টেবিল স্পুন বা তার একটু বেশি তেল দিয়েছো।
একটু বেশি নিয়েছি।
আচ্ছা, তেলটা গরম হোক, আমি এটাকে একটু গুঁড়ো করে দিই।
তেলটা গরম হলে আমরা অনিয়নটা দিয়ে দেবো।
আচ্ছা, I think এবারে হয়ে গেছে, একটু দেখে নাও।
হুম,
ঠিক আছে, এটা একটা ছোট বাটিতে আছে, এটা একটু বোধহয় গরম হয়ে গেছে তোমার।
আমি টু স্পুন নেব, ঠিক আছে?
কি দেবে বলো?
এখন নেব না, একটু পরে নেব।
আচ্ছা, তাহলে টু স্পুন আমি আপাতত একটা বাটিতে ঢেলে রাখছি।
এবার আমি অনিয়নটা দিয়ে দিচ্ছি।
হুম হুম,
অনিয়নের মধ্যে আমি অল্প সল্ট দিয়ে দেবো।
সল্ট দেবো তোমার?
হুম,
দেখো কতটা দেবে, দেবো এতটা?
হুম, অল্প।
আর একটু কম?
হ্যাঁ।
ঠিক আছে।
হুম। নুন আবার এমন একটা জিনিস বেশি হয়ে গেলে খুব প্রবলেম।
হ্যাঁ, কম হলে তবু তুমি খাবার সময় একটু দিয়ে নিতে পারবে, কিন্তু বেশি হলে খুব সমস্যা।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
আচ্ছা, ফ্লেমটা কিন্তু একদম হাই ফ্লেম রয়েছে, এটাই থাকবে তো? না কমিয়ে দেবো একটু?
আমি একটু পরে এটাকে কমিয়ে নেব।
কমিয়ে নেবে, ওকে। পেঁয়াজটা কি খুব ভালো ভাজা হবে না হালকা করে ভেজে তারপরে?
হালকা।
হালকা।
আঁচটা কিন্তু আমি এখন কমিয়ে নিয়েছি।
আচ্ছা, কাঁচা গন্ধটা যতক্ষণ থাকবে ততক্ষণ একটু ফ্রাই করবে, তাই তো?
হুম। খুব সুন্দর একটা ঝাঁঝ বেরিয়েছে।
হুম,
এটা মাস্টার অয়েলের ঝাঁঝটা।
একদম। আচ্ছা, এই চারশো গ্রামের জন্য কতটা পেঁয়াজ তুমি নিয়েছো? একটা পেঁয়াজ?
একটা পেঁয়াজ।
একটা। আর বেরেস্তার জন্য আরেকটা আলাদা করে বেরেস্তা করে রেখেছো, তার মানে দুটো পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ,
আর আদা রসুন তুমি যখন ম্যারিনেশনে দিয়েছিলে সেই পোর্শনটা কি ছিল?
সেটা আমি ওয়ান টেবিল স্পুনের থেকে একটু বেশি নিয়েছিলাম।
আচ্ছা, একসঙ্গে দুটো মিলিয়ে, তাই তো?
হুম, দুটো দুটো মিলিয়ে না।
তাহলে আদা ওয়ান টেবিল স্পুনের একটু বেশি, রসুনও ওয়ান টেবিল স্পুনের একটু বেশি।
হ্যাঁ, আলা হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে, তার মানে এখানে তুমি আর আদা রসুনটা দিচ্ছ না।
দেবো না, এখানে আর কিছু দেবো না।
আচ্ছা,
এর মধ্যে আমি স্পাইসেস গুলো দিয়ে দেবো।
হুম, বলো কি কি দেবো?
কাশ্মীরি মির্চ পাউডার দেবো।
এক চামচ।
হুম, আহ, একটু কম, হ্যাঁ। হুম, ব্যাস ব্যাস ব্যাস।
আর
একটু হলুদ গুঁড়ো।
দেখো
হুম, ব্যাস। অল্প জিরের গুঁড়ো, অল্প ধনের গুঁড়ো।
জিরে গুঁড়ো হাফ চামচ,
হুম, ব্যাস ব্যাস।
আর ধনে গুঁড়ো কতটা দেবো?
হাফ।
হাফ।
ব্যাস ব্যাস। এবার আমি মাটনটা দিয়ে দেবো।
এবারে মাটনটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে যেমন ধরো আমরা একটু সময়টাকে বাঁচানোর জন্য মাটনটাকে বয়েল করে নিয়েছি। বয়েল না করে যেটা তুমি যে প্রসেসের কথা বললে সেটাও তো করা যেতে পারে।
বয়েল না করে করা যেতে পারে, টাইমটা একটু বেশি লাগবে, টাইম টেকেন।
হুম হুম, তাতে একটু সময়টা বেশি লাগবে। হুম হুম, কিন্তু স্বাদে কি কোনো পার্থক্য হবে?
না, স্বাদে কোনো পার্থক্য হবে না।
স্বাদে কোনো পার্থক্য হবে?
আচ্ছা, আমার মনে হয় বয়েল করে নেওয়াটা ভালো, কারণ এর স্টক ওয়াটার দিয়েই আমি হচ্ছে এটাকে পুরো কষিয়ে কষিয়ে বানাবো।
রান্নাটা করবে কষিয়ে।
হ্যাঁ।
আচ্ছা, এবার একটু বাড়িয়ে দে।
হুম, কারণ মেন টাইমটা কিন্তু আমাদের ওখানেই লাগবে কষাতে, কারণ যতক্ষণ না তোমার ওই কালারটা আসবে।
কষাতে, তাই তো? কালো যে রংটা হয় মাটন কালা ভুনার।
হ্যাঁ, এবার আমরা ওই ভুনা মশলাটা দিয়ে দেবো, Two spoon.
ভুনা মশলা কতটা দেবো বলো? Two teaspoon.
হ্যাঁ, ইয়া, আমি একবার এটাকে নেড়ে দেবো, এখন আর দিতে হবে না।
বাহ, এটারই গন্ধ আসল।
হ্যাঁ, মাংসটাও যদি রেয়াজি হয়, যদি একটু চর্বির পিস থাকে, তাহলে কিন্তু এটা মানে extra flavour and taste add করে, কারণ মাটনের কিন্তু নিজস্ব একটা ফ্লেভার আছে।
হুম হুম একদম। আচ্ছা, এবারে দেবো,
আর ওয়ান দিও না, হাফ দিলেই হয়ে যাবে।
দেখো এতটা দিয়ে।
হুম হুম, ব্যাস ব্যাস।
এবারে একটু স্টক দিয়ে কষাবে, আবার যখন ড্রাই হবে আবার একটু স্টক দিয়ে এরকম ভাবে কষাতে হবে, তাই তো?
হ্যাঁ, হুম, তার আগে আমি একটু পাতিলেবুটা দিয়ে দেবো, পাতিলেবুর রস লাগবে আমার।
এই যে পাতিলেবু আছে দেখো, ওখানে স্কুইজারটা রয়েছে,
এটা কিন্তু মাস্ট, পাতিলেবু।
পাতিলেবুর রস দাও,
হুম, এবার আমরা স্টক ওয়াটারটা দেবো।
দেবো কতটা দেবো তুমি একটু বলো।
এটা না মানে বারবার দিতে হবে পরিমাণ মতো।
হুম, এখন কতটুকু দেবো তুমি বলো, ততটুকুই দেবো।
ঠিক আছে।
হ্যাঁ,
হুম, ঠিক আছে।
মোটামুটি মশলা যা দেওয়ার সেটা দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
এবার শুধু ভালো করে এভাবে কষিয়ে নেবে, তাই তো?
এবার আর কিছু দেওয়ার নেই,
দেওয়ার নেই। হ্যাঁ, এটাতে টেস্ট ব্যালেন্সের জন্য কোনো চিনি বা কিছু দিচ্ছ না তুমি?
সেটা পরে দেবো।
একদম শেষে। আচ্ছা আচ্ছা, দ্য গার্ডেনের জার্নি কবে থেকে শুরু হলো?
টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে আমি গার্ডেন গ্লোবাল কুইজিন রেস্টুরেন্টটা ওপেন করেছিলাম, যার ইয়েস্টারডে অ্যাকচুয়ালি অ্যানিভার্সারি ছিল।
হুম হুম আচ্ছা, তার মানে এক বছর হয়ে গেল।
হ্যাঁ, এটা নাইনটিন সেপ্টেম্বরই ছিল।
আচ্ছা, হুম হুম তো সেটা তো গ্লোবাল কুইজিন, তো আহ, মানে সেটাই কি শুরু? মানে তুমি কি এই প্রফেশনেই ছিলে বা হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করে এটাতে এসছো?
না, আমার পড়াশোনা একদমই হোটেল ম্যানেজমেন্ট নিয়ে নয়, বা রান্না করতে মানে আমরা খুব এক্সপার্ট আর কি, সবাই খুব ভালোবাসি বাড়ি।
তাহলে তাহলে হুম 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 হুম
আমার আমি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করেছি।
আচ্ছা।
তো তারপর আমি এমবিএ করেছি।
হুম
এমবিএ করে আমি এইচআর ছিলাম। আহ, দুটো তিনটে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে আমি এইচআর ছিলাম।
হুম হুম
তারপরে আমি আইআইএম জোকা থেকে এমবিএ করেছি আবার,
আচ্ছা,
ওটা ছিল মার্কেটিং এর ওপরে।
ওকে।
তারপরেই আমি নিজের স্টার্ট আপ শুরু করেছি জব ছেড়ে দিয়ে।
সেটা তুমি কোন ইয়ারের কথা বলছো?
তো সেটা আমি টু থাউজেন্ড নাইনটিনে আমার স্টার্ট আপ আর কি আমি শুরু করি।
সেটা কি ছিল?
সেটা ক্লাউড কিচেন দিয়ে শুরু করেছিলাম।
বাহ, তারপর?
সেটা খুব মানে একটা সেভেন হান্ড্রেডও নয়, ফাইভ হান্ড্রেড স্কোয়ার ফিট একটা জায়গা নিয়ে আমি শুরু করেছিলাম, আমি আমার বোন।
হুম হুম
তো সেটাতে আমরা খুবই রেসপন্স পেয়েছি।
হুম হুম
তো এখন পুরো কলকাতাতে আমাদের কিন্তু আটখানা আউটলেট আছে।
সেম, মানে সেই ক্লাউড কিচেনেরই আটটা আউটলেট।
হ্যাঁ হ্যাঁ, এবং শুধু একটা ব্র্যান্ড না, দশখানা ব্র্যান্ড আছে আমাদের, টেন ব্র্যান্ডস, Eight outlets.
আচ্ছা। হুম। বাহ। তারপর সেখান থেকে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে the garden.
হ্যাঁ, এবং যেটা আমি বলবো টু থাউজেন্ড টোয়েন্টি টুতে আমাদের একটা মানে ইয়েও আমরা ফিচার করেছিলাম, আমরা কিন্তু ওয়ান মিলিয়ন মিল মানে সেল করেছিলাম টু থাউজেন্ড টোয়েন্টি টুতে।
আচ্ছা, ওকে।
তারপরেই টোয়েন্টি থ্রিতে আমরা রেস্টুরেন্ট ওপেন করি আর কি।
সো ফিউচারে কি স্বপ্ন রয়েছে, মানে কি স্বপ্ন নিয়ে এগোচ্ছ, যেখান থেকে টু থাউজেন্ড নাইনটিনে শুরু এবং টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে দু দুটো রেস্তোরাঁ, সঙ্গে ক্লাউড কিচেনের এতগুলো আউটলেট, তো আগামী স্বপ্ন কি রয়েছে?
স্বপ্ন তো সত্যি কথা বলতে অনেক বড় স্বপ্নই আছে।
হুম।
আহ, তো আমি চাই যে আমার ব্র্যান্ড পুরো ওয়ার্ল্ডে থাকুক।
আচ্ছা।
তো খুব তাড়াতাড়ি আমরা দেবী চৌধুরানীটাকে আমরা ওপেন করছি, অলমোস্ট মানে জানুয়ারির মধ্যে হয়েও যাবে হয়তো।
হুম হুম।
আমরা পুরী আর সাউথ কলকাতাতে একটা খুলছি, পুরীতে খুলছি, সাউথ কলকাতায় পূর্ণদাস রোডের ওখানে, পুরীতে আর ব্যাঙ্গালোরে ফার্স্টে।
বাইরে? হুম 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 হুম। বাহ,
তো ফার্স্ট সিক্স মান্থে এই গোলটাই আছে। দেন ইচ্ছা তো আছেই মানে একটা, হ্যাঁ, ইংল্যান্ড, দুবাই সব জায়গায় খোলা।
আরো বড় কিছু করার। ওকে, আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা রইলো আমাদের হ্যাংলা হেসেলের টিমের পক্ষ থেকে, যে তোমার যে স্বপ্ন রয়েছে বা যেটা নিয়ে এগোচ্ছ সেটা খুব তাড়াতাড়ি তুমি সফলতা পাও।
Thank you.
আচ্ছা, এটা কিন্তু ড্রাই হয়ে গেছে, আমি আরেকটু দেবো?
হ্যাঁ, আর একটু দিতে হবে।
ব্যাস।
আস্তে আস্তে কালার দেখবে চলে আসবে এটাকে।
হুম, আর দিচ্ছি না এখন।
হুম, আবার পরে। এটাই হচ্ছে, এখানেই টাইমটা লাগে। মেন কথা হচ্ছে তোমার এই স্টক ওয়াটারটা কিন্তু একবারে দিয়ে দিলে হবে না, এটাকেই অল্প অল্প করে দিয়ে বারবার কিন্তু কষাতে হবে, তবেই কালার আসবে।
কালার কিন্তু অনেকটা এসেও গেছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তো এসেই গেছে।
হুম,
আচ্ছা, এবারে আরেকটু স্টক দেবো?
হ্যাঁ, আর একটু স্টক দেওয়ার আগে একটু আমার ওই কাঁচা লঙ্কার পেস্টটা আমি দিয়ে দেবো।
হুম, দিয়ে দাও, পুরোটাই দিয়ে দিচ্ছ, মানে একটু ঝাল ঝাল হবে আর কি।
হুম হুম, আর অল্প চিনিও কিন্তু দেবো।
এখন দেবো চিনি?
হুম, যত সামান্য।
ওকে, দেখো এতটা দিই।
হুম,
এবারে আবার কষাতে হবে ভালো করে।
হ্যাঁ, এবার আমি আর একটু স্টক ওয়াটার দিয়ে দেবো। ব্যাস ব্যাস।
ব্যাস,
অলরেডি যদি দেখো তাহলে কিন্তু কালো রংটা অনেকটা চলে এসছে।
অনেকটা এসে গেছে। হ্যাঁ,
তো এবার তুমি যতটা কষাবে তত কিন্তু এই রংটা চলে আসবে।
আর একদম শেষে বেরেস্তাটা দেবে, তাই তো?
হ্যাঁ, বেরেস্তাটা আমি একটু তার আগে দিয়ে আর একটু আমি হ্যাঁ কষাবো।
আর একটু কষিয়ে নেবে। আচ্ছা, আর একটু স্টক দেবো?
না, আর স্টক লাগবে না। এবার আমরা বারিস্তাটা দিয়ে দেবো।
আচ্ছা,
বারিস্তাটা দিয়ে আমরা আরো কিছুক্ষণ কিন্তু এটাকে কষাবো। কালার কিন্তু চলে এসেছে।
চলেই এসছে। হ্যাঁ,
অল্প একটু সুগার দিয়ে দেবো।
দেবো স্টক? সুগার? আচ্ছা দেখো, দিয়ে এতটা,
হুম, বাস বাস।
এটা মোরেললেস হয়ে গেছে মনে হচ্ছে।
তো অলমোস্ট হয়ে গেছে এটা। এবার আমরা এটাকে নামিয়ে দেবো, প্লেটিং করে দেবো।
হ্যাঁ, তাহলে অফ করে দে।
হ্যাঁ
তোমার একটা হোয়াইট প্লেট দিয়ে।
হ্যাঁ, পুরো কালার মানে চলে এসছে।
হুম, কালা ভুনার যে রংটা সেটা অলরেডি এসে গেছে।
আর একটা এবং একটা কিন্তু ফ্লেভারও, আমি জানি না তুমি পাচ্ছ কি না, বাট
পাচ্ছি ডেফিনেটলি, এতক্ষণ ধরে এই রান্নাটার মধ্যে রয়েছে তো এই ফ্লেভারটাই পাচ্ছি এখন। ব্যাস, তৈরি ষষ্ঠী স্পেশাল মাটন কালা ভুনা।
তো রেডি মাটন কালা ভুনা।
একদম এত সুন্দর করে তুমি বানিয়েছো, এবার একটু খেয়ে দেখি। হ্যাঁ চলো, কি কিরকম হলো আর কি।
একদম না খেলে বুঝবো কি করে।
গন্ধটা শুনে বা যে অ্যারোমাটা আসছে সেটা তো মনে হচ্ছে খুব অস্বাভাবিক অসাধারণ একটা রেসিপি তৈরি হয়েছে, কিন্তু খেতে হবে তার জন্য। এর মধ্যে আর কিছু সিক্রেট নেই তো?
না,
মানে এটাই দেবী চৌধুরানীতে গেলে পাবো তো?
একদম।
চলো তাহলে এখানেই আমি আগে টেস্ট করি, তারপর না হয় দেবী চৌধুরানীতে যাওয়া যাবে।
হ্যাঁ,
ওকে চলো চলো, এবারে ফাইনাল কাউন্টডাউন তোমাকে আগে দিই। নাও। আমি আমি না আজকে বরঞ্চ নলিটা খাই।
খেয়ে একবার দেখো তুমি ফার্স্ট।
আমি আগে খাবো, চলো।
হ্যাঁ,
বাহ, এটা তো খুব ইজিলি চলে আসছে গো।
হুম।
হাতটা লাগাতেই হলো। হ্যাঁ ভেবেছিলাম হাতটা লাগাবো না। হুম, কি সফট। এবার তুমি খাও। হুম, অসাধারণ হয়েছে কিন্তু। মাটন কালাভুনা বাড়িতে বানিয়ে কিন্তু আমি খাইনি এখনো। তুমি বলো।
তো কেমন লাগলো এই রেসিপিটা?
আমি যেটা বললাম যে বাড়িতে বানিয়ে আমার খাওয়া হয়নি, বেশ কয়েকটা রেস্তোরাঁয় গিয়ে খেয়েছি, কিন্তু এটা যখন খাচ্ছি তখন মনে হচ্ছে যেসব, আমি রেস্তোরাঁর তো নাম নেবো না, তবে এটা কিন্তু অসাধারণ হয়েছে, মাচ বেটার দেন that.
এবার তুমি বাড়িতেও Try করতে পারবে।
বাড়িতে ট্রাই করতে পারবো, কারণ রেসিপিটা আমার জানা হয়ে গেল। অসাধারণ খেতে হয়েছে। তুমি বলো, তোমার ওখানে গিয়ে যেটা পাবো সেরকমই হয়েছে তো?
একদম,
ব্যাস তাহলে কথা নেই। যারা আমাদের Hangla Hneshel এর সঙ্গে রয়েছেন তারা তো আমাদের এই রেসিপি দেখে বাড়িতে বানাচ্ছেন এবং খাচ্ছেন, সেটা তো রয়েইছে। কিন্তু যারা ভাবছেন না এই পুজোতে বাড়িতে নয়, পুজোর পরে বাড়িতে বানাবো, পুজোর সময় একটু বাইরে গিয়ে মাটন কালাভুনা খেয়ে আসি, তাই তো, তারা কিন্তু দেবী চৌধুরানীতে চলে যেতে পারেন। ঠিক এই রেসিপি কিন্তু আপনাদের, আপনারা ওখানে পেয়ে যাবেন, আর সঙ্গে অন্যান্য অনেক রেসিপি থাকছে।
অনেক রেসিপি।
অসাধারণ একটা রেসিপির জন্য thank you so much তোমাকে। খুব ভালো থেকো, পুজো ভালো কাটাও, কাজের মধ্যে কাটাও, তোমার তো কাজ মানেই পুজো।
হ্যাঁ একদম।
আর এবার পুজো কিন্তু আমাদের সবার জন্য বা সকলের জন্য ভীষণ আলাদা, কারণ উৎসবের মধ্যে না হলেও পুজোর আচার অনুষ্ঠান সেগুলোর মধ্যে তো আমরা রয়েছি।
হুম,
আর পুজোর সঙ্গে যেহেতু বহু মানুষের রুজি রোজগার জড়িয়ে রয়েছে, তাই পুজোটাকে আমরা পুজোর মতন করে এবারে একটু উদযাপন করছি, তাই তো? তাই সব মিলিয়ে খুব ভালো কাটুক তোমার পুজো।
একদম।
তোমারও পুজো খুব ভালো কাটুক।
Thank you.
আমি চাইবো তুমিও একবার রেসিপিটা বাড়িতে ট্রাই করো অ্যান্ড অবশ্যই জানাবে।
Definitely একদম জানাবো তোমাকে। ভালো থেকো ত্রিপর্ণা।
অবশ্যই আসবে দেবী চৌধুরানীতে ফ্যামিলি নিয়ে।
শিওর, দেখা হচ্ছে আর গল্প তো হবেই।
একদম
আর তুমি যখন আমাদের হেসেলে আজকে প্রথমবার, নেক্সট টাইম নিশ্চয়ই তোমাকে আরো এরকম স্পেশাল কিছু রেসিপি নিয়ে পাবো।
একদম।
চলো, আর আপনাদের সঙ্গেও কিন্তু দেখা হচ্ছে। তবে মাটন কালাভুনা যারা খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই এবারের ষষ্ঠীতে একটু সময় নিয়ে মাটন কালাভুনার এই রেসিপি ট্রাই করতে পারেন। আমি নিশ্চিত আপনাদের ভীষণ ভালো লাগবে। আর যেটা করতে একদম ভুলবেন না, আমাদের ইউটিউব চ্যানেল সেটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে রয়েছে ফেসবুক পেজ, ইনস্টা পেজ, যেটা অবশ্যই ফলো করবেন। আর পুজোর শেষে আমাদের ষষ্ঠী থেকে দশমীর যে নানান ধরনের রেসিপি রয়েছে সেগুলো কোনটা বাড়িতে বানালেন, কোনটা বানাতে পারলেন না, কেমন লাগলো, সমস্ত কিছু কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আপনাদের মতামতের অপেক্ষায় থাকবো। আর অবশ্যই পুজো খুব ভালো কাটান, আনন্দের সঙ্গে কাটান, পরিবারের সঙ্গে কাটান, আর অবশ্যই Hangla Hneshel এর সঙ্গে কাটান। নমস্কার।